SIR নিয়ে সতর্কবার্তা মুর্শিদাবাদ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভাশিস সরকারের। SIR নিয়ে কোনো চিন্তা করবে না বা কেউ ঘাবড়ে যাবেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমরা আপনাদের সঙ্গে আছি বলে জানায় মুর্শিদাবাদ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভাশিস সরকার ওরফে সঞ্জু। তিনি বলেন, কোনো মানুষ যদি সমস্যায় পড়ে তাহলে আমরা তাদের helpline zero three four eight two four five nine three seven three এই নাম্বারে কল করে আপনাদের সমস্যার কথা জানাতে পারবেন। চব্বিশ ঘন্টা আমাদের এই হেল্পলাইন নাম্বার খোলা থাকবে বলে জানায় মুর্শিদাবাদ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভাশিস সরকার। তিনি বলেন, SIR নিয়ে আতঙ্কিত হবেন না, আমরা আপনাদের পাশে আছি। শহর তৃণমূল কংগ্রেস সর্বদা সাধারণ মানুষের পাশে আছে বলে জানায় মুর্শিদাবাদ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভাশিস সরকার ওরফে সঞ্জু। লালবাগ থেকে শেরিফুল শেখের report, S news live Bangla.
দেখুন, SIR নিয়ে বাংলার জননেত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় SIR নিয়ে দীর্ঘদিন ধরেই মানুষকে ঐক্যবদ্ধ করে রাস্তায় নেমেছেন। আমরা দলের একনিষ্ঠ কর্মী, আমরাও রাস্তায় নেমেছি। আজ থেকে SIR শুরু হলো, বিএলওরা আজ থেকে বাড়ি যাওয়া শুরু করেছে। আমরা এই শহরের প্রত্যেকটা ওয়ার্ডে আমরা ওয়ার রুম খুলেছি। তার সঙ্গে আপনারা সকলে হয়তো জানেন যে এটা শহরের টোটাল কার্যালয় তৃণমূল কংগ্রেসের, এটাকে সেন্ট্রাল ওয়ার রুম করেছি আমরা। এবং আমরা এই শহরের মানুষের স্বার্থে আমরা যেমন রাজ্য যেমন একটা হেল্পলাইন নাম্বার দিচ্ছে যে যে কোনো কোনো মানুষ যদি কোনো অসুবিধায় পড়ে সঙ্গে সঙ্গে ওই হেল্পলাইনে ফোন করার জন্য, পাশাপাশি আমরাও শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই শহরের মানুষ যাতে কোনো রকম কোনো প্রবলেমে যাতে না পড়ে, তাই আমরাও একটা হেল্পলাইন নাম্বার আমরাও প্রত্যেককে দিচ্ছি, আপনাদের সংবাদ মাধ্যমেও দিচ্ছি। সেটা হচ্ছে যে হেল্পলাইন নাম্বার হচ্ছে zero three four eight two four five nine three seven three. আবার বলছি, এই শহরের মুর্শিদাবাদ শহর তথা লালবাগ প্রত্যেকটা সর্বস্তরের মানুষ, দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষের কাছে আবেদন রাখছি, যদি আপনারা কোনো অসুবিধে ফেস করতে হয় বা কোনো অসুবিধে যদি আপনারা পড়েন তাহলে সত্তর আমাদের সঙ্গে যোগাযোগ করুন zero three four eight two four five nine three seven থ্রিতে। আমরা চব্বিশ ঘন্টা আমরা আছি, যদিও বা বিএলওরা সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কাজ করবে। হেল্পলাইন চব্বিশ ঘন্টা খোলা আছে, আপনারা যোগাযোগ করুন, সমস্ত কিছু কোনো অসুবিধে নেই। বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যুব সমাজের প্রেরণা, অগণিত মানুষের ভালোবাসার প্রতীক মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন পাশে আছে, আমরাও তাদের নেতৃত্বে তার দলের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস একনিষ্ঠ কর্মী হিসাবে আমরা আমরা শহরের সর্বস্তরের মানুষের পাশে আছি। ধন্যবাদ।
SIR নিয়ে এখন।
মানুষ, সাধারণ মানুষ আতঙ্কে রয়েছে, কি বলবেন এই সমস্যা?
দেখুন, SIR এর আগেও হয়েছিল। আমরা ভারতবর্ষে যখন বিজেপি বিরোধী যে সরকার গঠন হয়েছিল তখনও কিন্তু SIR হতো, কিন্তু এখানে SIR সামনে রেখে, SIR কে সামনে রেখে এনআরসি করার প্রক্রিয়া শুরু করেছে বিজেপি। আমরা সেটা হতে দেব না। এটাই আমাদের, কোনো বৈধ নাগরিকের ভোট কাটা বা ভোট বাদ যাবে না, এটাই মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেরই এই একই কথা যে কোনো বৈধ নাগরিকের ভোট কাটা যাবে না। আপনারা আগে নিশ্চয়ই জানতেন যে আগে মানুষ ভোট দিয়ে সরকার নির্বাচন করত, আর এখন সরকার সে ভোট কারা দেবে সেটা নির্বাচিত করছে। পার্থক্যটা এই জায়গায় যে সারা ভারতবর্ষের মানুষ কোন বিপাকে আছে। শুধু তাই না, এই বাংলাদেশ থেকে আরম্ভ করে আমাদের যে প্রতিবেশী রাষ্ট্রগুলো আছে, আরো আটটা রাজ্য আমাদের কিন্তু এই বর্ডার এলাকায় পড়ে, সেখানে SIR হচ্ছে না, SIR হচ্ছে বাংলায়। সুপরিকল্পিতভাবে বাংলার ভোটারদেরকে বাদ দিয়ে এই বাংলাকে দখল করার প্রক্রিয়া শুরু করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নেত্রী, বাংলার মা, বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী রাস্তায় আছে, নেমেছে, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নেমেছে, আর আমরা তাদের নেতৃত্বে চব্বিশ ঘন্টা রাস্তায় আছি। মমতা বন্দ্যোপাধ্যায় ঝান্ডা নিয়ে ফেস্টুন নিয়ে বাংলার মানুষের পাশে আছি, বাংলার মানুষের স্বার্থে আছি, সব সময় আছি।
আপনি যে হেল্পলাইন নাম্বার কথা বললেন, সেটি কি মুর্শিদাবাদ শহরের জন্য প্রযোজ্য না?
শহরের জন্য প্রযোজ্য এটা। আমরা যেহেতু আমি শহর সভাপতি হয়ে নির্বাচিত হয়েছি, আমাকে দল দায়িত্ব দিয়েছে এই শহরে, মুর্শিদাবাদ শহরে, তাই আমার কাছে প্রথম প্রায়োরিটি হচ্ছে এই শহরের মানুষ। তারপরেও যদি যদি বাইরে থেকেও কেউ যদি ফোন করে সেই এলাকায়, আমরা চেষ্টা করব সেই এলাকার যারা আমাদের একনিষ্ঠ কর্মী আছে, নেতা আছে, তাদের সঙ্গে যোগাযোগ করি তার উপকার করতে। কোনো অসুবিধা নেই, সব সময় আছি, দিবারাত্রি আছি।